বাসর ঘরে বিছানায় বসতেই মৃদুলের পিঠে ধুম করে এক কিল বসিয়ে দিল ওর বউ সাবা। মৃদুল রক্তচক্ষু করে কিছু সময় সাবার দিকে তাকিয়ে রইল। তারপর নিজেও রাগ কন্ট্রোল করতে না পেরে সাবার চুলের খোপা টেনে পিঠে একটা বসিয়ে দিল। সাবা পিঠে হাত দিয়ে চেঁচিয়ে বলল, এই তুই আমাকে মারলি কেন? তুই মারলি কেন আগে? একদম বেশ করেছি তোকে মেরেছি, আমিও তাহলে বেশ করেছি। তুই ঠিক করিসনি, কত করে তোকে বললাম বিয়েটা ভেঙে দে, তা তো শুনলি না। ধেই ধেই করে নাচতে নাচতে বিয়ে করে নিলি, নির্লজ্জ বেহায়া কোথাকার। ও আচ্ছা, আমি নির্লজ্জ বেহায়া? তা তুই ভাঙতে পারলি না? দেখ মৃদুল, আমাকে রাগাস না, না হলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, কচু ঘটবে। সর সামনে থেকে, আমি তোর সাথে সংসার করব না। মৃদুল হাসতে হাসতে বলল, আমারও বয়ে গেছে তোর সাথে সংসার করার। কি দেখে যে আব্বু তোকে আমার ঘাড়ে চাপিয়ে দিল আল্লাহ জানে। এরকম একটা পেতনি নিয়ে আমি এক ঘরে থাকতে পারবো না। এই তুই কাকে পেতনি বলিস? হ্যাঁ, নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস? আহা, এমন করে বলছো তুমি যেন কোনো এক হুড়পড়ি। সাবা ভাব নিয়ে বলল, জি একদম তাই। মৃদুলের মাথায় ঠাস করে একটা চড় মেরে বলল, সর সামনে থেকে, খালি ঢং করে। সাবা মাথা চুলকে বলল, তুই আমার মাথায় মারলি কেন? মৃদুল বেডরুমের অন্যদিকের বেলকনির সামনে একটা চেয়ারে বসে বলল, বেশি কথা বললে আরো খাবি, বের হ আমার রুম থেকে, আমি তোকে স্ত্রী হিসাবে মানি না। বলেই সে একটা সিগারেট ধরালো। সাবা বিছানা থেকে নেমে তার কাছে এসে বলল, এটা কোনো বাংলা সিনেমা হচ্ছে না ডার্লিং, তুমি রুম থেকে বের হতে বলবে আর আমি ঢ্যাং ঢ্যাং করে বের হয়ে যাব। একটুও না, বের হলে তুই বের হ। মৃদুল দাঁড়িয়ে বলল, আমি কোথাও যাব না, তুই বের হবি আমার রুম থেকে? তোর রুম কোথাও লেখা আছে? বেশি হচ্ছে কিন্তু সাবা। সাবা মৃদুলের গাল দুটো জোরে টেনে নিয়ে বলল, একটুও বেশি হচ্ছে না, গাল ছাড় বলছি সাবা। মৃদুল ঝাড়া মেরে গালের থেকে হাত ছাড়িয়ে নিল। সাবা ভেংচি কেটে সামনের দিকে চলে গেল। সাবা বিছানায় ঘুমোতে বসে যে একটা কম্বল টান দিল, অমনি ছুটে এসে মৃদুল ওর ঘোমটা টেনে ধরল। তারপর আবারও এক কথায় দুই কথায় দুজনের মধ্যে তুমুল মারামারি লেগে গেল। সাবা মৃদুলের চুল ধরে টানে, মৃদুলও সাবার চুল ধরে টানে। কেউ কাউকে ছাড় দেবার পাত্র নয়। তারা দুজনে খাটে উঠে মারামারি করতে করতে সব ফুল ছিঁড়ে নষ্ট করে ফেলল। এদিকে ঘুমোতে যাওয়ার আগে মৃদুলের ছোট বোন মিথিলা তাদের ঘরের ভেতর থেকে আওয়াজ শুনতে পেল। মিথিলা মনে মনে ভাবল, দুটোর মধ্যে যা সাপ নেউলে সম্পর্ক, না জানি ভেতরে কি করছে, একটা একটাকে শেষ করে ফেললেও অবাক হব না। সে দরজায় একটা বাড়ি দিয়ে চেঁচিয়ে বলল, দরজা খোলো, কি শুরু করলে তোমরা? আবারও টম অ্যান্ড জেরি যুদ্ধ শুরু করে দিয়েছো? আজকে তোমাদের বাসর রাত, সেই খেয়াল আছে? ওদিকে ভেতরে মারামারি করতে করতে দুজনেই হয়রান হয়ে ফ্লোরে হাত পা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। সারা রুমে ছেঁড়া ফুলে বিশ্রী অবস্থা। সাবার দিকে তাকিয়ে ফিক করে হেসে উঠল মৃদুল, কারণ সাবার চুলে ফুল লেগে পাগলির মতো লাগছে। মাথার ঘোমটা ফ্লোরে ছড়িয়ে আছে। হঠাৎ দরজায় জোরে আবারও বাড়ি পড়ল। মৃদুল উঠে দরজা খুলতে গেলে সাবা ফিক করে হেসে উঠল। মিথিলা আবারও দরজা ধাক্কানো শুরু করলো, এই ভাইয়া দরজা খোল। মৃদুল উঠে দরজা খুলতে গেলে সাবা মৃদুলের এক বাহু চেপে ধরে দরজার সিটকানিটা আবারও লাগিয়ে বলল, কোথায় যাস? দরজা খুলবো, হাত ছাড়, পাগল হয়েছিস তুই? দরজা খুলিস না, দেখ রুমের কি অবস্থা। মিথিলা দেখলে দুজনকে অনেক বকবে, বকলে বকবে, আমি একা বকুনি খাবো না, সাথে তোকেও নিয়ে খাবো। এমন করিস না, কিছু একটা বলে মিথিলাকে পাঠিয়ে দে, আমি তোকে রুম গোছাতে সাহায্য করব। সত্যি করবি তো? তিন সত্যি করব। মৃদুল শয়তানি হাসি দিয়ে সাবার দিকে তাকালো। সাবা সেদিকে খেয়াল নেই।
মিথিলা আবারও দরজা ধাক্কা দিলে মৃদুল জোরে চেঁচিয়ে বলল, কি শুরু করলি তুই? বড় ভাইয়ের বাসর ঘরের দরজাকেও এভাবে ধাক্কায়? তোমরা ভেতরে যুদ্ধ শুরু করনি তো? আমি তোমাদের হারে হারে চিনি। প্লিজ মিথিলা, ডিস্টার্ব করিস না, আমাদেরকে আমাদের মতো থাকতে দে। মিথিলা আর কিছু না বলে খানিকটা লজ্জা পেয়ে চলে গেল। মৃদুল আবার শয়তানি হাসি দিয়ে ঘরের কোণা থেকে একটা ঝাড়ু এনে ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, নে এবার ঘর ঝাড়ু দে, নয়তো একটা মারও নিচে পড়বে না। সাবা মুখটাকে কালো করে ঝাড়ু নিয়ে রুম পরিষ্কার করতে লাগলো। মৃদুল বিছানার চাদর বালিশের কাভার পাল্টাতে ব্যস্ত হয়ে পড়ল। আর ছেঁড়া ফুলে ভরা ঝুড়িটা নিয়ে পা টিপে টিপে মৃদুল রুম থেকে বের হয়ে গেল, কারণ কেউ দেখলে ঝামেলা শুরু করবে। কিছু সময় পর রুমে ঢুকলো মৃদুল, হাতে তার বেলচা ও ঝুড়ি। বিছানার দিকে তাকাতেই চমকে উঠল সে। বড় ঘোমটা টেনে খাটের মাঝখানে বসে আছে সাবা। বিষয়টা ঘাপলা লাগছে। সাবা তো ঘোমটা টেনে বসে থাকার মতো মেয়ে নয়। ঘোমটা তুলে সে দেখে সাবা বসে বসে ঘুমোচ্ছে। বেলচা দিয়ে মৃদু খোঁচা মারতেই সাবা ঝাড়া মেরে ধরফড়িয়ে উঠে গেল। অনেক ঘুম পাচ্ছে, নিজের বিছানা নিজে করে নে। তুই বিছানা করবি না? না, করবো না। তাহলে আর কি করার, আমি আমার শ্বশুর মশাইকে গিয়ে বলি তার ছেলে আমায় অনেক মেরেছে। সাবা খাট থেকে নেমে দরজার সামনে যাওয়ার আগেই মৃদুলোর পা জড়িয়ে ধরে কাদো কাদো মুখ করে বলল, আপা মাপ কর, তুই আব্বুকে কিচ্ছু বলিস না, আমি এক্ষুনি তোর বিছানা করে দিচ্ছি। সাবা বিজয়ের হাসি হেসে বলল, এই তো লাইনে এসেছিস, যাও গিয়ে বিছানা করো, আর পা ছাড়, আমি তোকে মাপ করে দিচ্ছি। মৃদুল রাগ দমিয়ে দ্রুত উপরে নিচে দুটো বিছানা করে নিল। সাবা শটাং করে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। আর মৃদুল ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। ওয়াশরুমে গিয়ে মৃদুল ভাবতে লাগলো, অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছিস, তোকে একটা উচিত শিক্ষা দিতে হবে, এর প্রতিশোধ আমি নেবই। তখনই ওয়াশরুমের দরজায় বাড়ি পড়ল। এই মৃদুল, বেরিয়ে আয়। মৃদুল বিরক্ত হয়ে বের হয়ে প্রশ্ন করলো, কি হয়েছে? আমার অনেক ক্ষুধা লেগেছে। মৃদুল দাঁতে দাঁত চেপে বলল, আমি কি করব, এত রাতে আমি খাবার কোথায় পাবো? ঠিক আছে, তাহলে আমি আমার শ্বশুরের কাছে যাচ্ছি। আচ্ছা দেখছি, চল আমার সাথে। দুজন আস্তে আস্তে রুম থেকে বের হয়ে গেল। মৃদুল কিচেনে গিয়ে পাতিল থেকে একটা প্লেটে খাবার বেড়ে সাবার দিকে দিতেই সাবা হামলে পড়ল, গোগ্রাসে গিলতে লাগলো। মৃদুল চোখ মুখ কুঁচকে ওর খাওয়া দেখছে। মৃদুলের মুখের হাসি দেখে সাবার মনে হলো যেন ওর মনে অন্য কিছু ঘুরছে। ছেলেটা হনহন করে কিচেন থেকে বের হয়ে গেল। সাবার এখন এত কিছু ভাবার সময় নেই, সে খাওয়ায় মনোযোগ দিল। মাঝরাতে বড্ড বেশি পানি পিপাসা পেল জামিলা বেগমের। এই মহিলা গত 15 বছর ধরে এই বাসায় কাজ করছে। কিচেনের সামনে আসতেই খুটুর খাটুর শব্দ শুনতে পেল। পা টিপে টিপে সেদিকে যেতে নিলেই হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে চেঁচিয়ে উঠল, কে ক্যাডারে? মৃদুল ফিসফিস করে বলে উঠল, আমি মৃদুল চাচি, এত রাতে এইখানে কি করো বাজান? চাচি, কিচেনে চোর ঢুকেছে। জামিলা বেগম আতকে উঠে বলল, কি কও বাজান? চাচি আস্তে কথা বলেন, নয়তো চোর আমাদের কথা শুনতে পেয়ে পালিয়ে যাবে। অহন কি করমু? আপনি আস্তে করে কিচেনের দরজার সামনে গিয়ে চোর চোর বলে চেঁচাবেন, তারপর যা করার বাসা সবাই করবে। আর যদি চোর ধরা পড়ে তাহলে আব্বু খুশি হয়ে যাবে, আপনার বেতন বেড়ে যাবে। মৃদুলের কথা শুনে জামিলা বেগম পান খাওয়া লাল ঠোঁটে বেশ চওড়া একটা হাসি দিল। জমিলা বেগমকে সবকিছু বুঝিয়ে দিয়ে মৃদুল আস্তে করে নিজের ঘরে চলে গেল। তারপর নিজে নিজে বলল, এইবার দেখাচ্ছি মজা, কথায় কথায় আমার আব্বুর ভয় দেখানো, এবার বুঝবি ঠেলা। মৃদুলের কথায় বেচারি সত্যি ভাবলো চোর, আর চোর ধরতে পারলে তার বেতন বেড়ে যাবে।
সেই আশায় ভেতরে কে আছে না দেখেই কিচেনের দরজার বাইরে দাঁড়িয়ে চেঁচিয়ে সবাইকে ডাকতে লাগলো, মিথিলা মামুনি, ভাইজান কই আপনারা, জলদি আইয়া দেইখা যান, রান্ধন ঘরে চোর ঢুকছে। ওইদিকে নিজের ঘরে হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো মৃদুল। এদিকে জামেলার চেঁচামেচি শুনে মিথিলা ভাতের প্লেট হাতে নিয়ে হন্তদন্ত হয়ে দাঁড়িয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে কি হতে যাচ্ছে, মৃদুলের এই কাজের উত্তরে সাবার প্রতিশোধ নিতে কি করা উচিত কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। গল্পটির ভাবনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন।